ডক্টর ইউনুসের সাহসে সৌদির তেল কারখানা বাংলাদেশে, মন খারাপ মোদির। বিশ্ব অর্থনীতির একটা বড় অংশ হলো তেল। বিশ্বে তেল উত্তোলন যারা নিয়ন্ত্রণ করে তাদের হাতেই বিশ্ব অর্থনীতির লাগাম। মূলত পূর্ব পশ্চিম রুটে চলে তেলের আমদানি ও রপ্তানি, যার সুবিধা নিয়ে তেলের হাব তৈরি করে সিঙ্গাপুর আজ অর্থনৈতিক পরাশক্তি। এবার সামনেই বাংলাদেশে তেলের হাব তৈরি করার সুযোগ তৈরি হয়েছে, যার উপর ভিত্তি করে সৌদি আরবও এখন বিশ্বের অর্থনৈতিক পরাশক্তি। তবে এবার শুধু মরুদ্দেশ নয়, বদলাতে পারে বাংলাদেশের ভাগ্যও। বাংলাদেশেও তেলের হাব তৈরি করে অর্থনৈতিক পরাশক্তি হয়ে উঠতে পারে বাংলাদেশ, এবং তাদের সাহায্য করতে প্রস্তুত মরুদ্দেশ সৌদি আরব। এদিকে বাংলাদেশে তেলের হাব তৈরি করে উৎপাদন হিসাবে যেমনটা লাভবান হবে সৌদি, ঠিক বাংলাদেশও মুনাফা করবে মধ্যস্থতাকারী হিসাবে। বাংলাদেশের অর্থনৈতিক চাকাতে তেলের ছোঁয়া পেলে দেশের অর্থনীতি ছুটবে দুর্বার গতিতে। তবে সৌদি সরকারের পক্ষ থেকে এইবারই প্রথম নয়, বরং এমন প্রস্তাব দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো সালের মধ্যে পরপর তিনবার এই তেলের কারখানা তৈরির প্রস্তাব দেন স্বৈরাচার সরকার শেখ হাসিনার কাছে। তবে সেটিকে কোনো আগ্রহী দেখাননি শেখ হাসিনা। আওয়ামী আমলে স্বৈরাচার শেখ হাসিনা তেল কারখানার প্রস্তাব প্রত্যাখ্যান করলে আর তৈরি হয়নি এই সৌদি কোম্পানির তেল কারখানা। শুধু সৌদির তেল কোম্পানিই নয়, তার সাথে দক্ষিণ কোরিয়ার টেক জায়ান্ট কোম্পানি স্যামসাংও কারখানা তৈরির প্রস্তাব দেন আওয়ামী আমলে স্বৈরাচার শেখ হাসিনার কাছে, কিন্তু তাদেরকেও খালি হাতে ফিরিয়ে দেন স্বৈরাচার হাসিনা সরকার, যার ফলে স্যামসাং কোম্পানিও বিনিয়োগ করেনি। এদিকে সৌদি রাষ্ট্রদূতের দাবি, কোনো ব্যক্তির স্বার্থ হাসিলের জন্যই বিগত সরকার ফিরিয়ে দিত এমন সব লোভনীয় কোম্পানির প্রস্তাবগুলো। তবে অন্তর্বর্তী সরকারের আগ্রহে পুনরায় বিদেশি বিনিয়োগের প্রতি আগ্রহ প্রকাশ করছে বাংলাদেশ। ইতিমধ্যে সমুদ্র বন্দর গড়ে তোলার স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে। সমুদ্রপথে তেলের কাঁচামাল ও সরঞ্জামগুলো আনা নেওয়ার জন্য চট্টগ্রামের সাথে জেদ্দা সমুদ্রবন্দর রুট স্থাপন করার কাজ চলছে। এটি হলে বাংলাদেশের তেল কারখানা তৈরি বাস্তবায়ন হবে। তখন সমুদ্রপথে তেলের কাঁচামাল চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছাবে। চট্টগ্রাম বন্দর ব্যবহার করে বাংলাদেশে তেল রিফাইন করে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে রপ্তানি করবে সৌদি তেল কোম্পানি, যার মাধ্যমে লাভবান হবে সৌদি ও বাংলাদেশ দুই রাষ্ট্রই। ফলে বাড়বে নতুন কর্মসংস্থান ও সমৃদ্ধ হবে দেশের অর্থনীতি।